সত্যি হতে যাচ্ছে মোহাম্মদ আশরাফুলের দেওয়া ভবিষ্যৎবাণী। রংপুরের হয়ে বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করা আকিফ জাভেদ অবশেষে ডাক পেলেন জাতীয় দলে। পাকিস্তানের ডানহাতি পেসার হারিস রউফ ইনজুরির কারণে মাঠের বাইরে ছিটকে যাওয়ায় তার পরিবর্তে পাকিস্তানের ত্রিদেশীয় সিরিজের দলে ডাক পাচ্ছেন চব্বিশ বছর বয়সী বাঁহাতি পেসার এই আকিফ জাভেদ। শুধু ত্রিদেশীয় সিরিজই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির দলেও এই প্রতিভাবান পেসার জায়গা করে নিতে পারেন বলে ধারণা করা হচ্ছে। বিপিএলে আকিফের দুর্দান্ত পারফরমেন্স দেখে মুগ্ধ হয়েছেন অনেকেই, বিশেষ করে রংপুর রাইডার্সের কোচ মোহাম্মদ আশরাফুল। তার পারফরমেন্সে মুগ্ধ হয়ে সংবাদ সম্মেলনে এসে মোহাম্মদ আশরাফুল বলেছিলেন, এবারের বিপিএল এর অন্যতম সেরা আবিষ্কার আকিফ জাভেদ, আশা করছি দ্রুতই সে পাকিস্তানের জাতীয় দলে ডাক পাবে। আশরাফুলের সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে যাচ্ছে, কারণ আকিফ জাভেদ অবশেষে পাকিস্তানের দলে ডাক পেতে চলেছেন। আকিফ সম্প্রতি বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। পুরো টুর্নামেন্টে তিনি বিশটি উইকেট শিকার করে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী তালিকাও ছিলেন। শুধু উইকেট শিকারেও নয়, তার ইকোনমি রেট ছিল সাতের নিচে, যা তার নিয়ন্ত্রিত বোলিংয়ের প্রমাণ। তবে তার দল রংপুর রাইডার্স এলিমিনেটরে বিদায় নেয়, ফলে টুর্নামেন্টে আর এগিয়ে যাওয়ার সুযোগ হয়নি। বাঁহাতি এই পেসার শুধু গতি নয়, বাউন্স ও সুইং দিয়েও প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন। তার বোলিং গতি একশো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি, আর তার বিশেষত্ব হলো দুই দিকেই বল সুইং করাতে পারা। আকর্ষণীয় এই বোলিং স্টাইলের কারণেই তিনি নির্বাচকদের নজরে এসেছেন এবং পাকিস্তানের স্কোয়াডে অন্তর্ভুক্ত হচ্ছেন। আকিফের ঘরোয়া ক্রিকেট পরিসংখ্যানও বেশ ভালো। প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি এখন পর্যন্ত তেইশ ম্যাচ খেলে বাউন্ন উইকেট নিয়েছেন। লিস্ট এ ক্রিকেটে ত্রিশ ম্যাচে তেত্রিশ উইকেট এবং টি টোয়েন্টি ফরম্যাটে আটষট্টি ম্যাচে চুরাশি উইকেট শিকার করেছেন। তার ধারাবাহিক পারফরমেন্স এবং সাম্প্রতিক ফর্ম বিবেচনায় নিয়ে পাকিস্তান দলে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এখন দেখার বিষয়, জাতীয় দলের সুযোগ পেলে আকিফ জাভেদ বিপিএল ও ঘরোয়া ক্রিকেটের ফর্ম ধরে রেখে কেমন পারফরমেন্স করেন। পাকিস্তানের পেস আক্রমণে বাঁ হাতি বোলার সবসময় বড় সম্পদ হিসেবে বিবেচিত হয়, আর আকিফের সামর্থ্য ও আত্মবিশ্বাস যদি একইভাবে অব্যাহত থাকে, তবে তিনি পাকিস্তানের ভবিষ্যৎ তারকা হয়ে উঠতে পারেন।